অমৃত ভালোবাসি তোকে লিখেছেন সালমা চৌধুরী এত বছর পর নিজের রুমটা আশ্চর্যজনিত নয়নে দেখছে আবির সেই পরিচিত গ্রান যেখানে সে নিজের জীবনের বারোটা বছর কাটিয়েছিল যে রুমটা ছিল তার একান্ত ব্যক্তিগত আজও তাই আছে একটা জিনিসও এদিক সেদিক হতে দেয়নি আবিরের মা মালিহা খান এমনকি রুমে বছরের পর বছর তালা দিয়ে রেখেছেন তিনি যখনই ছেলের কথা মনে হতো ছেলের রুমে সে নীরবে কেঁদে যেতেন যেন কেউ বুঝতে না পারে আবির রুমে ঢুকে লাগেজ খুলে নিজের পরনের টি শার্ট হাতে হাতে শাওয়ার নিতে চলে যায় শাওয়ার শেষে বের হলেন বের হলে একটা কফি কালার টি শার্ট আর ট্রাউজার পরে হাতে টাওয়াল নিয়ে মাথার চুল মুস্তে মুস্তে। খাতে বসে আছে তানভীর লাগে নিয়ে এসে রুমে বসে আছে সে তানভীরকে দেখে আবির জিজ্ঞাসা করল। কি হলো কিছু বলবি তানভীর মুচকি হেসে জিজ্ঞাসা জিজ্ঞাসা করছে আচ্ছা ভাইয়া ওই লাগেস্টটা লাগেস্ট আর ধরতে দিলে না কেন কি আছে ওইটাতে আবিরের চক্ষু দয়ে উদ্বেগ স্পষ্ট চোয়াল শক্ত করে উত্তর দিল ওইটা আমার পার্সোনাল কিছু জিনিস আছে তানভীর হাসতে হাসতে উত্তর দেয় ওই পার্সোনাল জিনিসগুলো দেখতে চাচ্ছে আমার অবুজ মন কি করব বলো স্বভাব সুলভভাবে গম্ভীর কণ্ঠে উত্তর দিল আবির কাউকে দেখানোর জিনিস আশা করি পার্সোনাল হবে না তানভীর ভাইয়ের আপত্তি সত্ত্বে অপত্তি স্বর বুঝতে পেরে ওই বিষয়ে আর কিছু বলেনি শুধু জিজ্ঞাসা করে বিকালে বের হবে আবির উপর নিচ মাথা না মাথা নেড়ে হ্যাঁ সম্মতি জানায় তানভীর কথা না বাড়িয়ে চুপচাপ বিদায় নেয় রুম থেকে আবিরের আবির খাটের এক কোনায় বসে মোবাইল হাতে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু চেক করতে ব্যস্ত হয়ে পড়ে মেঘ নিজের রুমে ঢুকে শপিং ব্যাগ খুলে তিনটা ড্রেস বের করলো তিনটা জামাই অসাধারণ সুন্দর একটা গাউন ড্রেস আর একটা জর্জি জর্জিয়াস ও কাজে গর্জিয়াস কাজে থ্রি পিস ল্যাপটপটা খুলে দেখে তার প্রয়োজনীয় সকল অ্যাপ ব্রাউজার অলরেডি ল্যাপটপে সেট করা আছে ম্যাঘের দৃষ্টি যায় সব র্যাপিং পেপারে মোড়ানো বক্সের দিকে র্যাপিং পেপার খুলতেই চোখে পরে তিনটা উপন্যাসের বই যেগুলোর উপরে ছোট একটা চিলকুটে লেখা অ্যাডমিশনের পরে পড়বি তার সাথে একটা ছোট বক্স যেখানে এক বক্স রঙিন পাথর মেঘের এই পাথরগুলো ছোটবেলায় খুব পছন্দ ছিল তার সাথে একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স মোবাইলের বক্স ফোন দেখে মেঘের চোখ চোখ চরক গাছ অনেক দিন যাবৎ মনের পনের সুপ্ত ইচ্ছে ছিল একটা আইফোন কেনার কিন্তু কাউকে বলার মতো সাহস হয়নি তার এগুলো দেখে খুশিতে গদগদ হয়ে পড়েছে মেঘ ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াকালীন মেঘ যখন কলেজে প্রাইভেট কোচিং সব মিলিয়ে ব্যস্ত দিন কাটাচ্ছিল তখন তানভীর তার পুরনো একটা ফোন দিয়েছিল মেঘকে সিমটাও ছিল তানভীরের বাসার মানুষের বাইরে শুধু তিন চারজন বান্ধবীর নাম্বার ছিল সেই ফোনে এমনকি স্যারদেরকেও নাম্বার দিতে নিষেধ করেছিল কড়া ভাষায় তানভীর বারবার তানভীর বরাবরই বোনের ব্যাপারে খুব সিরিয়াস ভাই ভাইরা বোনের শাসন করে শাসন করাই ঠিক আছে কিন্তু তানভীর মেয়েকে একটু বেশি শাসনে রেখেছিল এত বছর এইচএসি পরীক্ষা চলাকালীন সময় তানভীরকে খুব সাহস করে বলেছিল ভাইয়া পরীক্ষা শেষ করে আমাকে আমায় একটা নতুন ফোন কিনে দিবে কিনে দিবা অগ্নিদৃষ্টিতে দৃষ্টিতে ছিল তানভীর যেন মস্ত বড় অন্যায় করে ফেলেছে তারপর মেঘ নতুন ফোনের আশা পুরোপুরি ছেড়ে দিয়েছিল আজ সে না চাইতে আইফোন পেয়ে গেছে ল্যাপটপ পেয়ে গেছে এ যেন মেঘ না চাইতেই জল আনমনে আনমনে ভাবছে মনে হয় তানভীর ভাইয়া বলেছে ফোন আনতে আর ল্যাপটপ আনতে না হলে উনি কিভাবে জানবেন আমার ফোন নেই এদিকে এক ঘন্টা যাবৎ ফোনে মনোযোগ দিয়ে কি যেন কাজ করছে আবির হঠাৎ আদি দৌড়ে এসে দাঁড়ালো দরজায় আদি ভাইয়া তোমায় খেতে ডাকছে আবির যা আসছি দশ মিনিটের মধ্যে সাদা শার্ট পরে রেডি হয়ে নিচে নামলো আবির অসময়ে তেমন কেউ নেই নিচে বিকাল বাজে সবার খাওয়া শেষ অনেক চারটা মালিহা খান বসেছিলেন ছেলের জন্য ছেলে ফিটফাট হয়ে রেডি হওয়া দেখে মালিহা খান জিজ্ঞাসা করছেন কোথায় যাবি আবির বলল হ্যাঁ একটু কাজ রয়েছে একটু কাজ আছে আবির চুপচাপ খাবার খাচ্ছে ছোটবেলায় যা যা সে পছন্দ করতো সব রান্না হয়েছে আজ খাবার খেয়ে সব খেতে পারেনি যতটুকু সম্ভব খেয়ে উঠে পড়েছে এর মধ্যে তানভীর হাজির হয়েছে শান্ত কণ্ঠে বললো ভাইয়া রেডি আমি এখন যাবে নাকি লেট হবে এখনই বের হব। মালিয়া খান রান্নাঘর থেকে ডেকে বলে ডেকে বলছেন গাড়ি নিয়ে বের বের হবি না চাবি নিয়ে যা গাড়ি নিয়ে বের হবি না চাবি নিয়ে যা গাড়ি লাগবে দুই ভাই বের হয়ে গেল। যৌথ পরিবারগুলো সবসময় আনন্দময় সময় হলো সন্ধ্যাবেলা। বাড়ির সকলে মিলে হইচই করে বিকালে নাস্তা খাওয়া একটু টিভি দেখা খেলাধুলা করা আড্ডা দেওয়া সমস্যা শুধু বড় সমস্যা শুধু বড় ভাই তানভীর সবসময় মেঘকে চোখে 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 রাখে কি করছে কিনা করছে কখন খাচ্ছে পড়াশোনা করছে কিনা এসব কিছু দেখায় যেন তার একমাত্র কাজ কিন্তু মিম আর আদিকে কোনো দিন একটা ধমক পর্যন্ত দেয়নি তানভীর এমন এ কেমন দুমুখ ব্যবহার তানভীর যখন বাসার বাইরে থাকে মেঘ ততক্ষণ মুক্ত স্বাধীন তানভীর বাসায় না থাকলে তিন ভাই বোন মিলে ছুটোছুটি করে মেঘ যা বলে ছোট দুইটা তাই করে মেঘ আর আবির কখনো মেঘ আর আবিরের এখনো দেখা হয়নি মেঘ কোচিং থেকে এসে রুমে রুমে যে ঢুকেছিল আর গিফট নিয়ে ব্যস্ততার কারণে সবেমাত্র রুম থেকে নিচে এসেছে অন্যদিকে আবির বাসা থেকে চলে গেছে আবার আরও দু ঘন্টা আগে মেঘ মিম আর আদিব ছুটোছুটি শেষ হয়ে বড় আব্বু জনাব আলী আহমেদ খানের বাসায় প্রবেশ দেখে আলী আহমেদ খান বাসায় ঢুকতে ঢুকতে নিজের স্ত্রী মালিহা খানকে জিজ্ঞাসা করেছেন আবির কোথায় মালিয়া খান উত্তরে বললেন ও তো তানভীরকে নিয়ে বের হলো বলল কি কাজ আছে আলি খা আলি আহমেদ খান সোফায় বসতে বসতে মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করলো পড়াশুনোর কী অবস্থাম্য মেঘ শান্ত স্বরে উত্তর করলো আলহামদুলিল্লাহ ভালো বড় আব্বু তবে তবে কি প্রশ্ন করলেন আলী আহমেদ খান আমার ফিজিক্স আর ম্যাথে একটু সমস্যা কোচিংয়ের সাথে খোলাতে পারছি না প্রাইভেটগুলোতেও অনেক গিয়েছি অনেক এগিয়ে গিয়েছি আলেহমেদ খান বললেন ঠিক আছে তোমার জন্য প্রাইভেট টিচার নিয়ে আসব কালবা পরশুর মধ্যেই ম্যাম ম্যানেজ করছি তুমি চিন্তা করো না মন দিয়ে পড়াশোনা করো আম্মু তোমার ভাই তানভীর তো আমার কোনো কথাই শোনে না আর না শুনে তোমার আব্বুর কথা কোথা থেকে কোথায় থেকে মাথার মাথায় ভূত চেপেছে রাজনীতি করবে পড়াশোনার। পড়াশোনায় গুরুত্ব না দিয়ে রাজনীতিতে গুরুত্ব দিচ্ছে তুমি পড়াশোনা না পড়াশোনা করো ভালো করে মেডিকেল অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেন চান্সটা হয়ে যায় জি চেষ্টা বিশ্ববিদ্যালয় খেয়েছ কিছু তোমরা খেয়েছ কিছু তোমরা আলী আহমেদ জিজ্ঞাসা করলেন এবার উত্তরটা মিম দিল হ্যাঁ বরাবু খেয়েছি আমরা ঠিক আছে এখন রুমে গিয়ে পড়তে বসো তিন ভাই বোন তিন ভাই বোন কোনো কথা না বলে তিন দিকে যা যার রুমে চলে যায় রাত নয়টা বা রাত নয়টা বাড়িতে ঢুকে আবির আর খাবার টেবিলে খেতে বসে খেতে বসেছেন তিন ভাই আর আদি মেম মে কেউ নেই রান্নাঘরে তিন যা খাবার রেডি করছে বিকালে আদিব সাদা শার্ট পরে আবির সাদা শার্ট পরে বেরিয়েছিল সাদা শার্টের দু তিন জায়গায় একটু একটু রক্ত লেগে আছে আর আবিরের হাত হাতে তিনটা ওয়ান টাইম ব্যান্ডেজ লাগানো নজর পড়ল ইকবাল খানের কিরে আবির তোর হাতে কি হয়েছে শার্টে শার্টেই বা দাগ কিসের এই কথা শুনে ছুটে আসে ছুটে আসেন মাহালিয়া খান কি হয়েছে আবির বুকের ভেতর ঠেক করে উঠেছে একমাত্র ছেলের শরীরে একটা আচরও মাস সহ্য করতে পারেন না আবির তেমন কিছু না হাতে একটু লেগেছে ঠিক হয়ে যাবে চিন্তা করো না আর কথা না বাড়িয়ে সিঁড়ির কাছে চলে যায় আবির আলী আহমেদ খান ছেলের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন খাবে না? না আব্বু বিকালে খেয়েছি খিদে নেই এবার এই বলে রুমের দিকে চলে যায় আবির আবিরের কণ্ঠ শুনে মেঘ রুম থেকে বের হয় তাড়াতাড়ি এতগুলো গিফত অবশ্যই বছরের বছরের সাত ভাইয়ের মুখটাও দেখেনি সে কিন্তু মেঘ রুম থেকে বের হতে হতে আবির রুমে ঢুকে পড়েছে মেঘের চোখ মুখে নীরবতা নিচে গিয়ে সবার সাথে খেতে বসে তানভীরও খেতে বসে হাত মুখ ধুয়ে ইকবাল খান তানভীরের উদ্দেশ্যে বলে তুই তো ছিলি আবার আবিরের সাথে কি হয়েছে বল তানভীর চাচু আমি তো ভাইয়ার সাথে বের হয়েছিলাম কিন্তু পরে আমি পার্টি অফিসে চলে গিয়েছিলাম তাই সঠিক জানি না মেক যেন কিছু বুঝতে পারছে না বাড়িতে এসে সাত আট ঘন্টা হয়ে গেছে মানুষটার অথচ সে এখনো দেখেনি তাকে এর তার মধ্যে আবার কি অঘটন ঘটিয়ে ফেলেছে অঘটনও ঘটিয়ে ফেলেছে সে শুধু চাচু আর ভাইয়ার মুখের দিকে বারবার আহমেদ তাকাচ্ছে গম্ভীর স্বরে তানবীর বলছে সে তো তোমার ভাই কম বন্ধু বেশি সে তো তোমার ভাই সে তো তোমার ভাই কম বন্ধু বেশি তাকে বলে দিও কোনো প্রকার মারপিট বা আর রাজনীতিতে যেন সেনা জড়ায় আর একটা আর একটাও বলে দিও তাকে তার বয়সটা কিন্তু আমরাও পার করে এসেছি তাকে দেশে এনে এনেছি মারপিট করার জন্য না আমাদের ব্যবসার হাল ধরার জন্য তানভীর আসলে বড় আব্বু সামান্য হাত কেটে গেছে ভাইয়ার হাত কেটেছে ভাইয়া আলী আহমেদ খান থাক আমার আমায় কিছু বোঝাতে হবে না কোনটা মারপিটের কাটা দাগ আর কোনটা কেটে যাওয়া আমি তা বুঝি তুমি তো নিজে নিজের রাস্তা বেছেই নিয়েছ সে যেন না যা না জড়ায় তানভীর জি বড় আব্বু মেঘ আচমকা প্রশ্ন করে বসে কি হয়েছে তানভীর মেঘের মেঘের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলে তুই চুপচাপ খা ইকবাল খান বড় ভাইয়ের দিকে তাকিয়ে বলে আবির কেন মারামারি করবে এত বছর বাইরে ছিল ছেলেটা এখানে ওর কে এমন শত্রু আছে বাড়ির সবার মধ্যে নীরবতা কেউ কোনো কথা বলছে না মেঘ মনে মনে ভাবছে আবির ভাইয়া মারপিট করেছে কিন্তু কেন এত বছর ভাব ভাবতাম আবে আমার ভাই পচা রাজনীতি করে আমায় শাসন করে কিন্তু আবির ভাই তো দেখ দেখা যাচ্ছে পুরাই হিটলার